একটি বস্তু যে পরিমাণ বল দ্বারা পৃথিবীর কেন্দ্রের দিকে আকৃষ্ট হয় তাকে তার ওজন বা ভর বলে। কোনো বস্তুর ওজন অভিকর্ষজ ত্বরণের উপর নির্ভরশীল। যে স্থানে অভিকর্ষজ ত্বরণ বেশি সে স্থানে বস্তুর ওজন বেশি, আর যে স্থানে অভিকর্ষজ ত্বরণ কম বস্তুর ওজনও সেই স্থানে কম। ভূপৃষ্ঠ থেকে যতই উপরে যা নিচে যাওয়া যায় ততই জি এর মান কমতে থাকে। সেজন্য পাহাড়ে বা খনির ভিতরে জি এর মান কম। আবার মেরু অঞ্চলে জি এর মান বিষ্ণব অঞ্চলের চেয়ে বেশি, সুতরাং মেরু অঞ্চলে বস্তুর ওজন বেশি। প্রকৃতিতে সবচেয়ে শক্তি পদার্থ কোনটি? হীরা। প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে কঠিন পদার্থ হীরক। এটি কার্বনের একটি রূপ। এটি কাটতে অসংখ্য সমযোজী বন্ধন ছিন্ন করতে হয় বলে হীরা অত্যন্ত শক্ত। বিশুদ্ধ অবস্থায় হীরক বর্ণহীন। ক্যাসেটের ফিতার শব্দ রক্ষিত থাকে কি হিসেবে? চৌম্বক ক্ষেত্র হিসেবে। আয়রন অক্সাইড ও বেরিয়াম অক্সাইডের মিশ্রণে তৈরি ফেরাইট সংকর চুম্বক। এই ফেরাইট চুম্বকে শব্দ রক্ষিত থাকে চুম্বক ক্ষেত্র হিসেবে। অগ্ন্যাশয় মেরুদণ্ডী প্রাণীর দেহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। অগ্ন্যাশয়তে আমিষ, শর্করা, চর্বি জাতীয় খাদ্য হজমকারী এনজাইম নিঃসরিত হয়। এগুলো খাদ্য পরিপাকে সহায়তা করে। অগ্ন্যাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স হতে গ্লুকাগন, গ্লুকানল ও ইনসুলিন নিঃসরিত হয়। ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। 1975 সালে 15 আগস্ট ভোররাত পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? Major general K M Shafiullah. Major K M Shafiullah 1972 সালে এপ্রিল থেকে 1975 সালে 15 আগস্ট পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে 4 এপ্রিল মুক্তিফৌজ নামে মুক্তিবাহিনী গঠিত হয় এবং 9 এপ্রিলের নামকরণ করা হয় মুক্তিবাহিনী। পরবর্তীতে জেনারেল MAG ওসমানীকে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি হিসেবে নিয়োগ দেওয়া হলে তিনি বাংলাদেশকে যুদ্ধ পরিচালনার সুবিধার্থে 11টি সেক্টরে বিভক্ত করেন।
আইসোটোপের ক্ষেত্রে অ্যাটমিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন। আইসোবারের ক্ষেত্রে ভর সংখ্যা সমান কিন্তু অ্যাটমিক সংখ্যা ভিন্ন। আইসোটোনের ক্ষেত্রে অ্যাটমিক সংখ্যা ভিন্ন কিন্তু নিউট্রন সংখ্যা সমান এবং আইসোমারের ক্ষেত্রে নিউক্লিয়াসের পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা সমান কিন্তু শক্তি অবস্থা ভিন্ন। ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপতি না। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2017 অনুসারে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় তৈরি পোশাক খাত থেকে 14,784 মিলিয়ন মার্কিন ডলার এবং দ্বিতীয় অবস্থানে আছে নিটওয়্যার 13,355 মিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে বাংলাদেশ সিভিল সার্ভিসের বিসিএস ক্যাডার সংখ্যা 27টি। 15 সেপ্টেম্বর 2014 বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স যোগ্যতা সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধি 2014 জারি করা হয়। এ বিধিমালায় টেলিকমিউনিকেশন ক্যাডার বিলুপ্ত করা হলে ক্যাডারের সংখ্যা হয় 27টি। পিতল একটি সংকর ধাতু। পিঞ্চ দস্তা বা জিঙ্ক গলিত তামার সঙ্গে মিশিয়ে ছাঁচে ফেলে অথবা রেলিং, এক্সট্রুডিং, পিটানো অথবা অন্যান্য প্রক্রিয়ায় বিলেটের মধ্যে ঢেলে প্রস্তুত করা। তামার সাথে মেশালে ব্রোঞ্জ হয়। রেগুলেটরের মাধ্যমে বৈদ্যুতিক পাখায় বিদ্যুৎ সরবরাহ নিয়ন্ত্রণ করা হয়। যখন বৈদ্যুতিক পাখা ধীরে ঘোরানোর জন্য বিদ্যুৎ প্রবাহ কমানো হয় তখন অতিরিক্ত বিদ্যুৎ রেগুলেটরে তাপ সৃষ্টি করে, যার ফলে বৈদ্যুতিক পাখা ধীরে ঘুরলেও বিদ্যুৎ খরচ একই হয়, কারণ সবসময় বিদ্যুৎ প্রবাহ একই থাকে। কম্পিউটার নির্ভুলভাবে দ্রুত কাজ করে এবং স্মৃতি সংরক্ষণের ক্ষমতা রয়েছে, তবে শুধু উন্নত মস্তিষ্ক ও জৈবিক বৈশিষ্ট্য সম্পন্ন প্রাণীরাই বুদ্ধি বিবেচনায় ক্ষমতা রয়েছে, কোনো যন্ত্রে নেই। নরওয়ের উত্তরাঞ্চলে হ্যামারফেস্ট শহরটি 70.5 ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত। 21 জুন তারিখ সূর্য কর্কটক্রান্তি রেখার উপর লম্বাভাবে বা 90 ডিগ্রি কোণে এবং নিরপেক্ষ রেখার উপর 66.5 ডিগ্রি কোণে হেলে প্রেরণ দেয়। এ সময় 66.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 90 ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত যে কোনো স্থান সূর্যরশ্মিতে আলোকিত থাকে। ফলে এই অঞ্চলে স্থানীয় সময় মধ্যরাত হলেও দূর মহাকাশের দিগন্তে সূর্যকে দেখা যায়। তাই অঞ্চলকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। অন্যদিকে কুইবেককে পশ্চিমে জিব্রাল্টার বা তিব্বতকে নিষিদ্ধ দেশ বলা হয়।
ম্যাকমোহন লাইন কোন দেশের সীমানা নির্ধারণ করেছে? চীন ও ভারত। ভারতের 1126.54 কিলোমিটার বা 700 মাইলব্যাপী অরুণাচল প্রদেশ এবং চীনের অন্তর্গত তিব্বতের সুবর্ণশিরি সিয়াং ও লোহিত সীমান্ত জুড়ে ম্যাকমোহন লাইন অবস্থিত। ইতালীয় ভাস্কর, চিত্রকর, স্থাপত্যবিদ, প্রকৌশলী ও কবি মাইকেল অ্যাঞ্জেলো বুয়ানারোতি ছিলেন ইতালীয় রেনেসাঁর অন্যতম পুরোধা। নো ফ্লাই জোন হচ্ছে বিমান চলাচলের নিষিদ্ধ এলাকা। আকাশ সীমায় সংরক্ষিত এলাকার কোনো ধরনের বিমান চলাচল করতে পারে না। 1992 থেকে 2003 সাল পর্যন্ত উত্তর ইরাকে এমন একটি নো ফ্লাই জোন স্থাপন করেছিল যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। দুই বা তার চেয়ে বেশি ব্যঞ্জনধ্বনির মধ্যে কোনো স্বরধ্বনি না থাকলে সে ব্যঞ্জনধ্বনি দুটি বা ধ্বনি কয়েকটি একত্রে উচ্চারিত হয়। এরূপ যুক্ত ব্যঞ্জন ধ্বনি দ্যোতনার জন্য দুটি বা অধিক ব্যঞ্জনবর্ণ একত্রিত হয়ে সংযুক্ত বর্ণ গঠিত হয়। যেমন স ম যুক্ত খ, এখানে এরূপ একটি যুক্তবর্ণ। মঙ্গল কাব্যগুলোর মধ্যে মনসামঙ্গল প্রাচীনতম। সাপের দেবী মনসার পূজা প্রচারের কাহিনী এ কাব্যের বিষয়বস্তু। এ কাব্যের মূল চরিত্রগুলো হলো চাঁদ সওদাগর, বেহুলা, লক্ষিন্দর ও মনসা দেবী। চণ্ডীমঙ্গল কাব্য হল চণ্ডী পার্বতীর রূপভেদ দেবীকে অবলম্বন করে রচিত মঙ্গল কাব্য। ধর্মমঙ্গল হল পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত পশ্চিমবঙ্গের বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর ইত্যাদি অঞ্চলে ধর্ম ঠাকুর বা ধর্ম নামের যে দেবতাকে নিম্ন শ্রেণী ও কোথাও কোথাও উচ্চ শ্রেণী হিন্দুরা পূজা করত, সেই কাহিনী অবলম্বনে রচিত কাব্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. ইংরেজি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার প্রথম নাটক the comedy of errors. The comedy of errors 1592-93 অবলম্বন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820-1891 খ্রিস্টাব্দ ভ্রান্তিবিলাস রচনা করেন। 1869 সালে তিনি শেক্সপিয়ারের নাটকটির বঙ্গানুবাদ করেন।
কখনো উপন্যাস লেখেননি। সুধীন্দ্রনাথ দত্ত। সুধীন্দ্রনাথ দত্ত 1901 থেকে 1960 খ্রিস্টাব্দ আধুনিক বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি। তিনি অনেক কবিতা ও গদ্য রচনা করলেও কোনো উপন্যাস রচনা করেননি। কাজী নজরুল ইসলাম 1899 থেকে 1976 খ্রিস্টাব্দ রচিত উপন্যাস হল বাঁধনহারা 1927, মৃত্যুক্ষুধা 1930 ও কুহেলিকা 1931। পল্লীকবি জসীমউদ্দীন 1903 থেকে 1976। ধুতে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। যে সমাসের সমসমান পদগুলো সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে এবং পূর্বপদ ও পরপদ উভয়ের অর্থই প্রাধান্য পায় তাকে দ্বন্দ্ব সমাস বলে। যেমন দোয়াত ও কলম, দোয়াত কলম, কাঁচা ও পাকা, কাঁচা পাকা ইত্যাদি। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2017 অনুসারে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, অর্থাৎ বাংলাদেশের সর্বাধিক রপ্তানি আয় 2016 17 ফেব্রুয়ারি আসে তৈরি পোশাক থেকে। কুমিল্লা বার্ডের প্রতিষ্ঠাতাকে আখতার হামিদ খান। বার্ডের পূর্ণ অভিব্যক্তি Bangladesh Academy for Rural Development. 1959 সালে কুমিল্লার কোটবাড়িতে।